প্রিয় দর্শকবৃন্দ, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সোশ্যাল রিফ্লেক্সে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। 2026-এ নবান্ন দখলের লড়াইয়ে এখন থেকেই তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম, কংগ্রেস সর্বোপরি সব দলগুলোই আসরে নেমে পড়েছে। আজ আমরা এই ভিডিওতে আপনারা দেখবেন 2021 সালে 50,000-এর অধিক ব্যবধানে 45টি বিধানসভা আসনের ফলাফল কী ছিল এবং এই বিধানসভা আসনগুলিতে 26 সালে কী ফলাফল হতে পারে তার একটা প্রাথমিক পর্যালোচনা আপনাদের সামনে আমি তুলে ধরব। এই 45টি বিধানসভা আসনের মধ্যে 44টি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস 50,000-এরও বেশি ব্যবধানে জয়লাভ করেছিল। বিজেপি একমাত্র উত্তরবঙ্গের একটি বিধানসভা আসনে 50,000-এর অধিক ব্যবধানে 2021-এর বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিল। তৃণমূল দাবি করে যে তারা সাংগঠনিক শক্তির জোরেই এতগুলি আসনে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল গত বিধানসভা নির্বাচনে। অন্যদিকে বিরোধীদের দাবি, তৃণমূল ভোটে কারচুপি করে বিশাল ব্যবধানে গত বিধানসভায় জয়লাভ করেছিল এবং ভোটে জল মিশিয়েছিল। তো বন্ধুরা, যাই হোক না কেন, আপনারা 50,000-এর বিশাল ব্যবধানে জয়ী আসনগুলি এক নজরে দেখে নিন। এই 45টি বিধানসভা আসনের মধ্যে মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা আসনে গত বিধানসভায় বিজেপি 70,838 ভোটের বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে এই বিধানসভা আসনে প্রথমবারের জন্য পদ্মফুল ফুটিয়েছিল। উত্তরবঙ্গের আরেকটি বিধানসভা আসন চোপড়া বিধানসভায় গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপিকে 65,319 ভোটের বিশাল ব্যবধানে পরাজিত করে জয়লাভ করেছিল। উত্তরবঙ্গের আরেকটি বিধানসভা আসন গোয়ালপোখর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস গত বিধানসভা নির্বাচনে 73,514 ভোটের একটা বিশাল ব্যবধানে বিজেপিকে হারিয়েছিল। মালদার চাঁচল বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস গত বিধানসভায় 67,338 ভোটের একটা বিশাল ব্যবধানে বিজেপিকে পরাজিত করেছিল। মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভা আসনে 2021-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেস 77,473 ভোটের বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল। মালতীপুর বিধানসভায় গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 91,949 ভোটের বিশাল ব্যবধানে বিজেপিকে হারিয়ে এই বিধানসভা আসন নিজেদের দখলে রেখেছিল। মালদার আর এক বিধানসভা আসন রতুয়া বিধানসভায় গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 75,650 ভোটের বিশাল মার্জিনে বিজেপিকে পরাজিত করেছিল 2021-এর বিধানসভা নির্বাচনে। মালদার মোথাবাড়ি বিধানসভায় তৃণমূল কংগ্রেস গত বিধানসভায় 56,573 ভোটের বিশাল ব্যবধানে বিজেপিকে হারিয়ে এ আসন নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছিল। সুজাপুর বিধানসভায় গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 1,30,163 ভোটের বিশাল মার্জিনে জয়লাভ করেছিল।
এটাই সর্বোচ্চ ব্যবধানে জয়লাভ করা আসন ছিল গত বিধানসভায়। মুর্শিদাবাদের ফারাক্কা বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস গত বিধানসভায় 59,945 ভোটের বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল। মুর্শিদাবাদের সুতি বিধানসভা আসনে গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 70,701 ভোটের বিশাল ব্যবধানে বিজেপিকে পরাজিত করে এই আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছিল। জঙ্গিপুর বিধানসভায় গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 92,480 ভোটের একটা বিরাট মার্জিনে বিজেপিকে পরাজিত করে জয়লাভ করেছিল। রঘুনাথগঞ্জ বিধানসভা আসনে গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রায় 1 লক্ষের মতো ভোটে বিজেপিকে পরাজিত করে এই আসনে ঘাসফুল ফুটিয়েছিল। সাগরদিঘি বিধানসভা আসনে গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 50,206 ভোটে বিজেপিকে পরাজিত করেছিল। পরবর্তীকালে উপনির্বাচনে কংগ্রেস সিপিএম জোট এখানে জয়ী হয়েছিল, যদিও কংগ্রেস সিপিএমের এমএলএ পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। লালগোলা বিধানসভা আসনে গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 60,707 ভোটে একদা কংগ্রেসের ঘাঁটি মুর্শিদাবাদে পরাজিত হয়েছিল। ভগবানগোলা বিধানসভায় গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 1,06,008 ভোটের বিশাল ব্যবধানে কংগ্রেস প্রার্থীকে পরাজিত করে প্রথমবারের জন্য এই আসন তৃণমূল কংগ্রেসের দখলে রেখেছিল। রানীনগর বিধানসভায় গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 79,702 ভোটের বিশাল ব্যবধানে কংগ্রেসকে পরাজিত করেছিল। রেজিনগর বিধানসভায় গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 60,268 ভোটের একটা বিরাট মার্জিনে বিজেপিকে পরাজিত করেছিল এবং প্রথমবারের জন্য এই আসনে জয়লাভ করেছিল। বেলডাঙ্গা বিধানসভায় গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 52,832 ভোটের একটা বিশাল মার্জিনে বিজেপিকে পরাজিত করে এই আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছিল। নওদা বিধানসভায় তৃণমূল কংগ্রেস গত বিধানসভায় 74,153 ভোটের বিশাল ব্যবধানে বিজেপিকে পরাজিত করেছিল। জলঙ্গি বিধানসভা আসনে গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 79,276 ভোটের একটা বিরাট মার্জিনে সিপিএম প্রার্থীকে পরাজিত করে এই আসনে প্রথমবারের জন্য ঘাসফুল ফোটাতে সক্ষম হয়েছিল। নদিয়া জেলার পলাশিপাড়া বিধানসভা আসনে গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 51,336 ভোটের বিশাল ব্যবধানে বিজেপিকে পরাজিত করেছিল। উত্তর 24 পরগনায় বাদুড়িয়া বিধানসভায় গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 56,444 ভোটের একটা বিরাট মার্জিনে জয়লাভ করেছিল। কলকাতা লাগোয়া রাজারহাট নিউ টাউন বিধানসভায় গত বিধানসভায় তৃণমূল কংগ্রেসের তাপস চ্যাটার্জি 56,432 ভোটের একটা বিশাল মার্জিনে বিজেপিকে পরাজিত করেছিলেন। হাড়োয়া বিধানসভায় গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 80,978 ভোটের বিশাল মার্জিনে আইএসএফ প্রার্থীকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। মিনাখা বিধানসভায় গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 55,830 ভোটের বিশাল ব্যবধানে বিজেপি প্রার্থীকে পরাজিত করে জয়লাভ করেছিল।
এবার বসিরহাট উত্তর বিধানসভা আসনে গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 89,351 ভোটের বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল। বাসন্তী বিধানসভায় গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 50,642 ভোটের একটা বিরাট মার্জিনে বিজেপিকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। ক্যানিং পূর্ব বিধানসভায় গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 53,007 ভোটে আইএসএফ প্রার্থীকে পরাজিত করে এই আসনে ঘাসফুল ফুটিয়েছিল। বারুইপুর পশ্চিম বিধানসভা আসনে গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 61,910 ভোটের বিরাট মার্জিনে বিজেপিকে পরাজিত করেছিল। মগরাহাট পূর্ব বিধানসভা আসনে গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 54,079 ভোটের একটা বিরাট মার্জিনে বিজেপিকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর বিধানসভা আসনে 2021-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেস বিজেপিকে 58,832 ভোটের একটা বিরাট মার্জিনে পরাজিত করেছিল। কলকাতার কসবা বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী জাভেদ আহমেদ খান গত বিধানসভায় 63,622 ভোটে বিজেপি প্রার্থীকে পরাজিত করেছিল। টালিগঞ্জ বিধানসভা আসনে রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী অরূপ বিশ্বাস গত বিধানসভায় 50,080 ভোটের একটা বিরাট মার্জিনে জয়লাভ করেছিল। বেহালা পশ্চিম বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস গত বিধানসভায় 50,884 ভোটের বিরাট মার্জিনে বিজেপিকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। কলকাতা লাগোয়া মহেশতলা বিধানসভা আসনে গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস বিজেপিকে 57,949 ভোটের একটা বিরাট ব্যবধানে পরাজিত করেছিল। মেটিয়াবুরুজ বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোটে জয়লাভ করেছিল। গত বিধানসভায় তারা 1,19,604 ভোটের বিরাট মার্জিনে বিজেপিকে পরাজিত করেছিল। কলকাতা বন্দর বিধানসভা আসনে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম গত বিধানসভায় বিজেপি প্রার্থীকে 68,544 ভোটের বিরাট ব্যবধানে পরাজিত করে এমএলএ নির্বাচিত হয়েছিলেন। বালিগঞ্জ বিধানসভা আসনে প্রয়াত সুব্রত মুখার্জি গত বিধানসভায় বিজেপিকে 75,359 ভোটের বিরাট ব্যবধানে পরাজিত করে জয়লাভ করেছিলেন। কলকাতার এন্টালি বিধানসভা আসনে গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 58,257 ভোটের বিরাট মার্জিনে বিজেপি প্রার্থীকে পরাজিত করেছিল। কলকাতার বেলেঘাটা বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা পরেশ পাল গত বিধানসভায় 67,140 ভোটের বিরাট মার্জিনে জয়লাভ করে পুনরায় এমএলএ নির্বাচিত হয়েছিলেন। বীরভূমের হাসান বিধানসভা আসনে গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 50,613 ভোটের বিরাট ব্যবধানে বিজেপি প্রার্থীকে পরাজিত করেছিল। বীরভূমের আর এক বিধানসভা আসন নলহাটি বিধানসভায় গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস 56,905 ভোটের একটা বিরাট ব্যবধানে বিজেপিকে পরাজিত করেছিল। বীরভূমের মুরারাই বিধানসভা আসনে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিজেপি প্রার্থীকে 98,246 ভোটের বিরাট ব্যবধানে পরাজিত করেছিলেন। হাওড়া দক্ষিণ বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস গত বিধানসভায় 50,569 ভোটের একটা সলিড মার্জিনে বিজেপিকে পরাজিত করেছিল।
তো বন্ধুরা, 50,000 থেকে 1 লাখের বেশি ব্যবধানে জয়লাভ করা এরকম 45টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 44টি আসনে জয়লাভ করেছিল। তারা গত বিধানসভায় লক্ষাধিক ব্যবধানে জয়লাভ করেছিল মেটিয়াব্রুজ, সুজাপুর এবং ভগবানগোলা বিধানসভা আসনে। তৃণমূলের বিশাল ব্যবধানে জয়লাভ করা আসনগুলিতে মুসলিম ভোটারদের প্রাচুর্য লক্ষ্য করা যায়। দু একটি বিধানসভা আসনে হিন্দু ভোটারদের প্রাচুর্য লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, গত বিধানসভায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ দুহাত ভরে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল, তাই সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা আসনগুলিতে তৃণমূলের জয়ের ব্যবধান ছিল অত্যধিক বেশি। বিগত বিধানসভায় তৃণমূল মালদা এবং মুর্শিদাবাদ জেলার 18টি বিধানসভা আসনে 50,000-এরও অধিক ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল এবং কার্যত কংগ্রেসের দুর্গ মালদা মুর্শিদাবাদে কংগ্রেসকে দোরমুশ করে তারা বিজয়রথ ছুটিয়েছিল। 26-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেস মালদা জেলার চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া এবং মোথাবাড়ি এই আসনগুলি কংগ্রেসের কাছে পরাজিত হতে পারে। গত লোকসভায় এইসব আসনগুলিতে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের তুলনায় পিছিয়ে আছে। মুর্শিদাবাদ জেলার ফারাক্কা, বেলডাঙ্গা, সাগরদিঘি এবং নওদার মতো বিধানসভা আসনগুলিও 26-এর বিধানসভায় কংগ্রেস তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। তো বন্ধুরা, বিজেপি উত্তরবঙ্গের মাটিগাড়া নকশালবাড়ি আসনটি নিজেদের দখলে রাখতে পারে এবং দক্ষিণবঙ্গের দু চারটি আসনে এই 45টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূলের সঙ্গে তারা লড়াই দিতে সক্ষম হতে পারে 26-এর বিধানসভা নির্বাচনে। সর্বোপরি গত বিধানসভায় এই বিশাল ব্যবধানে জেতা 45টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 34 থেকে 35টি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে বিজেপি উত্তরবঙ্গের নকশালবাড়ি, মাটিগাড়া বিধানসভা আসনটি জয়লাভ করতে পারে আর কংগ্রেস এই 45টি বিধানসভা আসনের মধ্যে 9টি আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, ভিডিওটি আকর্ষণীয় মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং নতুন নতুন রাজনৈতিক বিষয় ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।